আব্বা, আব্বা,
হ্যাঁ হ্যাঁ, হাসান আসছিস বাবা, কি বলে আছিস? এই হাসান আসছে।
আম্মা কই? কেমন আছো?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা ঠিক আছে।
যা যা বাবা, নিয়ে যাও, নিয়ে যাও।
হলুদ শাড়ি পরছে, হলুদিয়া পাখি।
হুম, হলদিয়া পাখি। শাড়ি তো একটাই আছে ভালো, আর বাকি যেগুলো আছে ওগুলো তো এত ভালো শাড়ি না। আপনি জানেন সাজতে কত কিছু লাগে, মাইয়ারা কত কিছু দেওয়া সাজে, ওগুলা কিন কিনা তারপর যদি সাজে তখন আমার আরো সুন্দর লাগতো। মাঝে মাঝে তো আমারও কিনতে ইচ্ছা করে, কত কিছু দেখি, হাতে যদি কিছু টাকা থাকতো এগুলা কিনতে পারতাম।
কালকে কিনে দেবো না?
কালকে না হয় আপনি কিনা দিলেন, এরপর আপনি যদি মাসে আমার কিছু টাকা দিতেন হাত খরচ, তাহলে আমার চাইতো না, আসলে লজ্জা লাগে। আর আপনি তো বুঝেনি মাইয়া মানুষ হয় না।
দেবো না, দেবো না। মা, ওই রূপার তো আসলে কিছু হাত খরচ লাগে, মানে মাঝে মাঝে টুকিটাকি এটা কেনাকাটা আছে না, মাইয়া মানুষ, আমি তো বাড়িতে থাকি না, ও আবার আবার তোমার কাছে একটু লজ্জা হয়।
কি যে পাগলের মতন কথা কস, রূপা তো আমার মেয়ের মতনই, ওর যখন যা যা লাগবো আমার কাছে চাইবো, আমি বাইর করে দিয়ে দেবো।
না মা, মানে বারবার আপনার কাছে যায় চাইতে আপনিও তো একটা সময় বিরক্ত হয়ে যাবেন।
আচ্ছা মা দিও, আমি যে পাঠাই অন্তে কিছু দিও।
আচ্ছা ঠিক আছে।
আম্মা আল্লাহ বাঁচায় রাখবে। তোমার ছেলে কোনো অসুবিধা নেই।
আইতে কোনো অসুবিধা নেই তো?
ওয়ালাইকুম সালাম। বিয়ে ভালো আছেন?
এই তো আছে,
আয়া বললাম ভালো আছি না?
খুব ভালো করছে।
আরে না, খারাপ খারাপ।
আরে আম্মা,
আপা আপা কেমন আছো?
তোমার কেমন আছে?
আল্লাহ বাঁচায় রাখবে। আল্লাহ এত বড় আছি বাবা, ভালো আছি।
আপনি যান, ভিতরে নিয়ে যান, ভিতরে।
বাড়াটা
আমি আমি আমি
আসে না।
মা, আমি কিন্তু কাল সকাল চলে যেতে হবে, আপনার কাছে একটা রিকোয়েস্ট আছে, আপনি কিন্তু দুদিন থাকবেন।
না না, এটা কেমন কথা বলে? আমি কি দুদিন থাকতে পারবো? ক, আমার বাসায় মেলা কাম আছে, আমি চলে যাবো বাবা।
আপনি দুদিন থাকেন, রূপার ভালো লাগবে।
আরে না না, পাগল হয়েছিস নাকি? মাত্র আইছে, এখনই কই যাইবো? আর কয়টা দিন থাকবো না, বেড়াইবো না?
কি রে মা, কি নাস্তা বানাইতেছ?
এই যে তোমার আলু ভাজি করতেছি, ডিম ভাজা রাখছি আর রুটি বানাবো। তুমি আর কিছু খাইবা? আমার বাজার থেকে একটা মুরগি জবাই দেই।
আরে না না, কিছু লাগবে না, এমনিতে কত ঝামেলা করে ফেলেছো, তোর কষ্ট হইতেছে না? আমার মুরগি মুরগি নিয়ে আর ঝামেলা করার কোনো দরকার নেই।
সমস্যা নেই।
তোর শাশুড়ি কু?
হ্যাঁ, আর কই থাকবো, হ্যাঁ ঘুমায়।
সব কাম কি তুই একলাই করস? হ্যাঁ তোর একটু কাম কইরা যায় না হাতে হাতে?
করে আর কি, মানে ওরকম না।
ও আল্লাহ, হ্যাঁ দিয়ে কোনো বিবেক নাই। সকালবেলা হ্যাঁ চিটে ঘুমায়, পিচ্ছি একটা মাইয়ের যে দুনিয়ার কাম করে এলো। হ্যাঁ তুই ইনসাফ ছাড়া মানুষ।
এসব কথা কইয়া লাভ আছে? তোমরা এমন জায়গা দেখে বিয়া দিছো তো কি করবো? কোনো উপায় আছে কাজ না কইরা?
উপায় আছে, উপায় থাকবো না কেন? তুই একটা কামের মানুষ খারাপ, তাহলে তোর জানে একটু আরাম হইব, নাহলে কি তোর জান ঠিক থাকবো নাকি? হ্যাঁ।
ও আম্মা, কথাটা তুমি অবশ্য ঠিকই কইছো। আম্মা, মানে কইতেছিলাম কি আম্মা, আমগো এই বাইরা তো মোটামুটি অনেক বড়, সামনে উঠানটাও অনেক বড়, তারপরে আশেপাশে দুনিয়ার কাজ কাম থাকে, একা একা আমার আসলে এত কাম করাটা না একটু কষ্ট হয়ে যায় আম্মা।
হুম,
তার মধ্যে আপনিও একটু অসুস্থ, ভাবতেছিলাম কি একটা কাজের মহিলা যদি বাসা রাখা হতো খুব ভালো হতো।
কি যে পাগলের মতন কথা কও, আমাগো এই চারজন মানুষের লেগে কাজের লোক, কাজের লোক তো রাখে জমিদাররা, অনেক টাকা আছে, আমরা কি করতে কাজের লোক রাখতে যাবো? আমরা তো নিজেরাই হাতে হাতে কাম করে ফেলাইতে পারি।
তোর শাশুড়ি এমন খাইস্টার খাইস্টার এত করে কইলি কেমনে করে মুখের উপর না করে দিল?
হ্যাঁ এমনই আম্মা।
না এমন হলে চলবো না। শোন, এরপর থেকে যখন যেই কাম করবি কোনো পারমিশন চাবি না। তোর যখন যেটা করতে মন চাইবে সেটা করে লাবি।
আমার চাল বাঁচতেছেন না?
হ, হুম,
ওই যে আপনার পোলা, হ্যাঁ নাকি ওই যে ভোটার আইডি কার্ড আছে না, এটা নিতে ভুলে গেছে। এখন এর অফিসে নাকি কোন কামে দিতে হইব, এর লাগে আমারে কইতাছে যে ভোটার আইডি কার্ডটা নিয়া দোকানে যাইতে, ওইখান থেকে ছবি তুলে পাঠাই দিলে হ্যাঁ নাকি প্রিন্ট না কি কইরা নিব, এর কামে লাগাইবো আর কি। ভোটার আইডি কার্ডটা লাগবো আম্মা।
ওটা তো আলমারিতে আছে। আচ্ছা খারাপ, আমি বাইর করে দিতেছি।
আম্মা আপনি কষ্ট করে আবার বাই করবেন, আমি যাই, আপনি চাবিটা দেন আমি বাই করে নিতেছি, আপনি কষ্ট করবেন।
ঠিক আছে, চাবি দিতেছি, একটা টান দিতে গিয়ে আর একটা ফালাই দিও না, সাবধানে বাইর করো, ঠিক আছে?
সিসি আম্মা কি যে কর না,
নাও।
খুব যত্ন করে রাখবো।
হুম, সাবধানে বাইর করো। বউ, তুমি তখন যে আমার কাছ থেকে চাবিটা নিলা, চাবিটা তো ফেরত দিলা না।
হুম, চাবিটা কি করবেন, কিছু লাগবো আম্মা?
আমার কিছু লাগুক না লাগুক সেই কৈফিয়ত তো তোমার দেওয়ার লাগবো না, তুমি আমার চাবিটা দাও।
আমার বুঝলাম না, আপনার তো কিছু লাগে না, লাগে বছরে একবার, তো সবসময় লাগে। আপনার কাছে না বারবার চাইতে আমার ভালো লাগে না, এটা লাগে ওটা লাগে, বারবার চাই কেমন জানি লাগে আমার। আমার কাছে থাকবে,
তোমার কথা না আমি কিছুই বুঝতে পারতাছি না। তুমি আমার পোলার বউ বউ হিসাবে থাকবা, তোমার যা কিছু লাগবে তুমি আমার কাছ থেকে নিবা। এত বছর তো চাবি আমার কাছে আসিল।
আপনার কাছে বারবার চাইতে আমার ভালো লাগে না। এরকম করতেছেন কেন আপনি? মা কত খেচা খেচা করেন কেন এরকম?
এই দেখো বউ, তুমি কিন্তু আমার মুখে মুখে তর্ক করতেছো, বেশি বেয়াদবি করতেছো তুমি।
একটু কথাতে বেয়াদবি হয়ে গেল। দূর, আপনার সাথে কথা বলে না একদম সকাল সকাল শুরু করেন আপনি, পুরা এলে যাওয়া হয় মাইছে খেচর খেচর। আমি দিব না চাবি।
সালামালাইকুম আম্মা।
তোর বউর অত্যাচারে তো আমি পাগল হয়ে গেলাম গা। আরে যখন তখন আমার সাথে বেয়াদবি করে কথা কয়, একটা কথা আমি কইয়া সারতে পারি না, কথা লগে লগে সে উত্তর দেয়।
আম্মা ও তো বয়স কম, ম্যাচুরিটি ওর অভাব, আমি আমি বুঝাই বলতেছি আম্মা। আম্মা
দেখ বাপ, আমার কিন্তু এই সমস্ত আর ভালো লাগতেছে না। হয় তুই একটা ব্যবস্থা করবি, নাহলে আমি কিন্তু বাড়ি ছেড়ে যাবো গা।
আপনার মার অত্যাচার আমার আর ভালো লাগে না, মেনে থাকতে পারবো না। জমি চেয়ে বিষ হলে আমার লাগে যে সমস্ত কাহিনী করে মনে হয় সৎ মা, মেনে থাকতে পারবো না। আপনি একটা কাম করেন, আপনি ডাকে নিয়ে যান আমার, আপনার লগে থাকুন, আপনি একটা বড় বাসা নেবেন, বড় বাসা থাকবো আমি আর আপনি। এসব কেন আমার ভালো লাগে না, কেন লাগে করেন না।
বউ, কি ব্যাপার, টেবিলে নাস্তা নাই, নাস্তা বানাও নাই?
না আমার নাস্তা বানাই নাই, আমার সে শরীরটা ভালো না তো, লেগে নাস্তা বানাতে পারি নাই।
তো শরীর খারাপ তোমার, সেটা তুমি আমার কইবা না? তাহলে তো তোমার শ্বশুরে বাজারে পাঠায় নাস্তা আনাইতে পারতাম। তোমার যদি এতই শরীর খারাপ থাকতো তাহলে তো তোমার বিছানায় থাকার কথা, মোবাইল নিয়ে বসে বসে চেয়ারে টিপাটিপি করার কথা না।
মা আপনি এবার কি কইতাছেন?
হয়েছে হয়েছে, এত কথা কর দরকার নেই, বাজার থেকে নাস্তা নিয়ে আসতেছি, যাও যাও।
এবার বুঝেন।
বাবা এটা তো কিছু নাই, সব তলামলা ছুটে গেছে, থাকবে না সেলাই করলে।
পাঁচ দশ দিন তো থাকবো নাকি?
হ্যাঁ এরকম চার পাঁচ দিন সপ্তাহ থাকতে পারে।
তাইলে সেলাই করেন।
সেলাই করবো?
হ, তিন মেয়ে দেন।
আমা আমা এটা শুনেন তো, দুই হাজার টাকা লাগবে, দুই হাজার টাকা দেন তো।
কি হয়েছে? দুই হাজার টাকা লাগবো কেন? কি করবো তুমি দুই হাজার টাকা দিয়া?
রুমের খাটটা ভেঙে গেছে, দুবেলা খাট বানাইতে হইব, ওই যে মিস্ত্রি আনছি, হ্যাঁ গেছে বারো হাজার টাকা লাগবে। কত দুই হাজার টাকা দিলে কাজ শুরু করতে পারবো, দশ হাজার টাকা পরে দিল, আমি দুই হাজার টাকা দেন।
তুমি তোমার তো কোনো কাম নাই, তুমি একটুখানি ছুতা পাইলে তো সেটাকে নতুন করে আবার বানাইতে চাও। তোমার তো কামই এটা, টাকা কেমনে খরচ করা যায় সেই চিন্তা করো খালি।
আপনি এমন ভাবে কইতাছেন মনে হয় টাকাটা আপনি নিজে দিতেছেন। টাকাটা তো আমার জামাই দিতেছে, তাই না? আমার জামাই টাকাটাই তো চাইছি। আপনি তো কোনো জায়গায় গাছ লাগাই নাই যাই টাকাটা আমি ছিঁড়ে ছিঁড়ে নিব।
আরে বাপ রে, আমার টাকা জামাইটা আইছে কই থেকে? আকাশ থেকে আইছিল? আমার পোলা, আমার পোলার টাকার উপরে আমার অধিকার বেশি, তোমার অধিকার নাই।
আপনি এরকম খেসর মেসর করেন কেন কোন তো? আমার অধিকার নাই মানে? একটা খাটই তো বানাতে চাইছি, এত কথা কইতাছেন কেন?
এতই যদি তোমার নতুন খাটে শুইতে ইচ্ছা করে তাহলে তোমার বাপ মারে কইবা নতুন খাট আইসা বানাই দিয়ে যায়।
এই কথা তো মা বাপ তুলেন কেন? আপনি আমার কাছে যৌতুক চাইতেছেন? যৌতুকের কথা বলেন আপনি আমার কাছে। কোন দোষের কথাবার্তা কইলেন? আপনি এমন খারাপ কথা বলেন?
আরে
দিন দিন এরকম ঝগড়া করলে তো বাড়িতে থাকা যায় না। রাত কত হয়েছে খেয়াল আছে? এই সারা তুই খারাপ হয়েছিস, যা দাও ঘরে দাও।
যা।
আচ্ছা শুনেন না, আমগো তো ভবিষ্যতে বাচ্চা কাচ্চা হইব, আমগো সংসারটা আরো বড় হইব। আমি না আমাকে সংসারের কথা চিন্তা কইরা একটা ডিপিএস করছি।
ডিপিএস করছো ভালো কথা, তাহলে তুমি কেমন চলবা?
আমি তাহলে আপনি ওই যে আম্মারে টাকা দেন না, তাহলে আম্মারে কইবেন কি আমার লেগে আরো কিছু টাকা দিতে, তাহলে
মারে যা দিয়ে দিয়ে তো আর হবে না।
আমি এত টাকা দিয়ে কি করবো? আমি এত কথা বুঝি না। আমি কি আমার কথা চিন্তা করে ডিপিএস করছি? আপনি কি সারা জীবন কাজ করবেন নাকি? আমাকে নিজেকে ভবিষ্যতের কথা চিন্তা করতে হইব না, পোলাপানের কথা চিন্তা করতে হইব না? আপনি বুঝেন না কিছু? মনে করবেন আমার কিছু আপনার টাকা দিতে।
শুনেন হাসান সাহেব, বিয়ে করেছেন এটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। আর তাছাড়া আপনি যদি সংসার এফোর্ড করতে না পারেন তাহলে বিয়ে করার কি দরকার ছিল আপনার? সরি, এই মুহূর্তে পলিসি ভেঙে আমি আপনার স্যালারি বাড়াতে পারবো না।
কই গেছিল তুমি?
ওই যে রত্না ভাবির বাসায় গেছি।
রত্না ভাবির বাড়িতে মানে? ওর লগে তোমার কি?
আমার লাগে আবার কি? এর লগে তো আমি আগে থেকে কথাবার্তা কই, যেতে পারি না। সুখে দুঃখে আলাপটা কেন ওটি করতে গেছিলাম।
সুখের দুঃখের কথা কওয়ার লাগে তার কাছে যাওয়া লাগে? হ্যাঁ, আর কাম কাজ নাই বাড়িতে? যে কাম কাজগুলো ফালে হয়ে গেছো ওগুলো কি খেয়াল আছে? কে লেগা? আর তুমি যে গেছো আমার কয়ে গেছো?
তার বাড়ি কাম করে আসছে মানে? আর আপনার কাছে আমার অনুমতি নিয়ে যেতে হবে? মানে আমি বিয়া করে শ্বশুর বাড়িতে আইছি না জেলখানায় আইছি যে অনুমতি নিতে হইবো আমার? আমি কি নিজে যেতে পারি না?
এই চুপ, বেয়াদবের মতো মুখে মুখে কথা বলবে না। বেয়াদব হয়ে গেছো না? তুমি জানো না ওগুলোকে আমাকে বাদাবাদি, ওগুলোকে আমাকে সম্পর্ক ভালো না?
আপনার যে ব্যবহার, এই ব্যবহারে শুধু তাগো লগে না, পৃথিবীর বুকে সমস্ত মানুষের লগে আপনার বাদাবাদি।
একটা থাপ্পড় মারেন একদম দাঁত কপাটি লাগাই দিব কিন্তু। বেয়াদব মাইয়া জানি কোন আঙ্কাল, কত বড় বড় কথা। তোমার বাপ মাকে এসব শিখাইছে? শাশুড়ি লোকের মুখে মুখে তর্ক করে শিখাইছে?
আমি আপনার সংসার করবো না। আমি কি করছি? আপনার বাবা লাগে এমন করে কেন? এই আজকে আমার গায়ের উপর হাত তুলতে নিছিল, আমার মা জীবনে আমার হাত তুলে না আমার গায়ে।
পুরি কত ভাইয়া?
সাড়ে তিনশো ভাই, সাড়ে তিনশো একদম।
না ভাই, একশো বিশ টাকা পাবেন? একশো তিরিশ।
কি লাগে কি আপনি মাছ কিনতে এসেছেন অন্য কিছু কিনতে এসেছেন? দাম তো দাম।
পাঁচটা টাকা দিচ্ছি।
আপনার মাছ কিনা নিয়ে আছে, নিয়ে থাকলে এরকম দাম করেন আমি আপনি।
কিরে মাছ কই? দুজন মিলে আমার বাড়িটা খেলেছিস না?
মাছ তো আজকে রান্নাই হয় নাই।
কেন মাছ রান্না নাই কেন?
আজকে কি আমার বাজার করার কথা? আজকে তো হাসান ভাই বাজার করার কথা।
অফিস থেকে দেরি করে আসছি তো, মাছ কিনতে গেলাম, মাছ দেখি নরম।
একটা বাজারে কম করে হলে পঁচিশটা দোকান থাকে ভাই, পঁচিশটা দোকানে মাছ কি পচা ভাই? ঠিক আছে, মাছের আপনার বাদ দিলাম। মুরগি, মুরগি কি কলেরা হয়ে গেছিল? হুম, আনতে পারলেন না? শোনেন হাসান ভাই, একটা কথা বলি ভাই, মেসেজ যে সকল নিয়ম কানুন আছে এগুলো বাইরে থাকতে পারলে থাকবেন, আর যদি থাকতে না পারেন তাহলে অন্য জায়গায় যাবেন।
বৌমা কার লগে কথা কও? হাসানের লগে?
হ্যাঁ আব্বা।
আমার একটু দাও কথা।
এই যে আপনার বাপের কথা দিল।
হ্যালো বাবা, আমি ভালো আছি, তুই কেমন আছিস? তুই এই সপ্তাহে তো বাড়ি আসবি না? আচ্ছা তাহলে ওই যে আমার জন্য একটা মোবাইল দিয়ে আসিস, আমার তো মোবাইলটা নষ্ট হয়ে গেছে। আচ্ছা তাহলে ভালো থাকিস, আর বৌমার সাথে কথা বল।
আপনার লাগে আমি পরে কথা কমু, এখন ফোন রাখতেছে। আপনার মোবাইল নষ্ট হয়ে গেছে গা? আপনার তো মোবাইল লাগে না, আপনি মোবাইল দিয়ে কি করবেন? দোকানে যান, বাজারে যান, আর বাসায় আসেন, দূরেও তো যান না। তো দরকার হয় তাহলে এখন যেমনি কথা কইছেন এমনি আমাকে মোবাইল দিয়ে কথা কইবেন।
কি করলা তুমি? উনি মোবাইল কি তোমার বাপের কাছে চাইছে, তোমার আত্মীয় স্বজনের কাছে চাইছে, কার কাছে চাইছে?
কও। হ্যাঁ পোলার কাছে চাইছে।
হ্যাঁ পোলার কাছেই তো চাইবো, পোলাটা তো হ্যাঁ হ্যাঁ পোলার কাছে চাইবো না তো কি মানুষের কাছে চাইবো নাকি? তুমি না কর কেডা?
আমি তো না করব, আমি হ্যার বউ, আমি হ্যার একশো বার না করব। আপনি জানেন আপনার পোলা দিন দুনিয়া কোনো খবর রাখেন? আপনার পোলা কত কষ্ট করে কাম করে আনে, এখানে কেমনে আনে? আপনার কত শেষই হয় না, এটা লাগবো ওইটা লাগবো, আপনার আজকে এটা লাগবো, আপনার কালকে ওইটা লাগবো, আপনার একটা পর একটা লাগতেই থাকে লাগতেই থাকে। কত কষ্ট করে পোলাটা কাম করে আপনি জানেন? চব্বিশটা ঘন্টা তো আমার কাছে হিসাবটা দেয়। আমি তো জানি হ্যাঁ কি কষ্টটা করতেছে। আপনার এইসব শুনছেন কোনো?
আরে চুপ করো, বেশি কথা শিখা গেছো তুমি। খালি আমাকে লাগে, তোমাকে কিছু লাগে না? তোমার কিছু লাগে না? তোমার বাপ মায়ের লাগে না? আমরা খবর পাই না মনে করছো?
খবর পাইছেন আপনি? দেখছেন আপনি? দিছে কোনোদিন? দিছে আমার বাপ আপনাকে দিছে উল্টা। জীবন আমার বাপ জানে না পয়সা দিতে।
এই চুপ, চুপ, একদম চুপ।
আমি কি বিয়া করছি? উচিত কথা কই তো।
এই যাও তুমি ঘরে যাও বাবা, যাও ঘরে যাও।
মোবাইল লাগবো তোমার? আমার লাগবে না।
না আমার মোবাইল দরকার।
আমার কোনোদিন কিছু লাগবে না।
তোর মোবাইল তুই খা।
এই ভাড়া দেন, ভাড়া দেন, ভাড়া দেন, হ্যাঁ ভাড়া দেন।
এই দশ টাকা, দশ টাকা দাও।
ভাই তেলের দাম বাড়ার সাথে সাথে পাঁচ টাকা বাড়াইছে।
এই তেলের দাম কত বাড়ছে? ভাইজামি শুরু করছো, পাঁচ টাকা দাও।
এই ভাই আপনার সাথে আমার তো ঝামেলা দরকার নাই, আপনি যত দূর আইছেন খাওয়াইছেন, আপনার টাকা দেন না। ওস্তাদ গাড়ি স্লো করেন।
এই শুরু মানে কি? এই শুরু মানে কি?
আরে আপনি আমার সাথে এভাবে ধমকাইতেছেন কেন?
আরে ভাই আপনি কি শুরু করছেন? বাস মাথায় উঠে লাইছেন রে ভাই। পাঁচটা টাকাই তো, পাঁচ টাকা ভাড়া বাড়াইছেন দিবেন। পাঁচ টাকা পাঁচ টাকা এত চিল্লা দিলেন কি আছে?
পাঁচশো টাকাই তো না। আপনি করেন কি?
ব্যবসা করি।
ব্যবসা করেন। মাসিক ইনকাম কত আপনার?
মিনিমাম ষাট থেকে আশি হাজার টাকা।
পাঁচ টাকা করে যদি প্রতিদিন নেয় তাহলে বছরে গিয়ে দাঁড়ায় হচ্ছে আঠারোশো পঁচিশ টাকা। আঠারোশো পঁচিশ টাকা দিয়া আপনার কাছে পাঁচ টাকা সিগারেট হইতে পারে, আমার কাছে আঠারোশো পঁচিশ টাকা দিয়ে আমার মায়ের সুখ, আমার বউয়ের সুখ, আমার ছোট ভাইয়ের পড়াশোনা, আপনার সবকিছু। কারণ আমি নিম্ন মধ্যবিত্ত, আপনি মধ্যবিত্ত, আপনি বুঝবেন না। পাঁচ টাকা
দেন, দেন, টাকা দেন। ওস্তাদ গাড়ি বের করেন, নামেন।